নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো পোস্তো ভাপা। এটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এটা বানানোর জন্য আমি এখানে পঞ্চাশ গ্রাম থেকে একটু কম পোস্ত নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখন এই পোস্তটা প্রথমে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পোস্তটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর পেস্ট বানিয়ে নিতে পারেন। পোস্তটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তারপর আবার এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা টিফিন বাক্সের মধ্যে পোস্ত বাটাটা ঢেলে নেব। পোস্ত বাটাটা ঢেলে নেওয়ার পর মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। তারপর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তারপর দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর টিফিন বক্সের মুখটা বন্ধ করে দেব। আর অন্যদিকে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে টিফিন বক্সটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে সাত আট মিনিট ভাপিয়ে নেব। সাত আট মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর ঢাকনাটা খুলে আস্তে করে নামিয়ে নেব। যখন এটা একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন ওপর থেকে অল্প সর্ষের তেল ছড়িয়ে দেব। তারপর যখন সার্ভ করব তেলটা ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল পোস্তো ভাপা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন কেমন লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।